হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের একটা দিদিভাই কমেন্ট করেছে, সেই কমেন্টে রিপ্লাইটা দিতে এলাম। তো সেটা তোমাদেরও অনেকের কাজে লাগতে পারে। তো একটা জিনিস দেখাবো যে এই উনুনটা কিভাবে তৈরি করেছি, সেটা হয়তো অনেকে থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, কিন্তু পুরোটা দেখলে আরও সুন্দরভাবে বুঝতে পারবে। যারা জানো না কিংবা যারা জানো তারা তো অনেকেই জানো বা অনেকে ইউটিউব দেখে দেখে হয়তো শিখেই ফেলেছো। তো দেখো, এই যে উনুনটারে দেখতে পাচ্ছ, এই উনুনটা কিভাবে বানিয়েছে সেটা দিদিভাই প্রশ্ন করেছে। তো এই উনুনটা একটা টবের উপরে বসানো হয়েছে। এই যে টব দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নোংরা আছে, কিন্তু এই রকম খালি টব নিয়ে এর মধ্যে মাটি দিয়ে সুন্দর করে এই উনুনটা তৈরি করা হয়েছে। তো প্রথমে এই মাটিটা যে দিতে হবে, সেখানে মাটি আর হচ্ছে গিয়ে কুঁড়ো আর কাদাবালি, বালি সমস্ত কিছু দিয়ে মিশিয়ে যাতে মাটিটা ভালোভাবে চিট ধরে, সেইভাবে চিট ধরলে পরে তারপরে মাটিটাকে এই এই মানে ধার বরাবর এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এইভাবে অতটা করে উঁচু করতে হবে এবং এর নিচেও মাটি দিয়ে দিতে হবে, নাহলে এটা খুব গরম হয়ে যেতে পারে। এইটা খুব গরম হয়ে গেলে পরে হাতে ফোসকা পড়ে যেতে পারে, তার জন্য মাটিটা দেয়া থাকবে খুব ভালো করে এবং উনুনটাও ভালো করে লেপতে সুবিধা হবে বা এইভাবে পরিষ্কার করতেও সুবিধা হবে, মাটিটা চকচক থাকবে, সুন্দর দেখতে লাগবে। সেই জন্য এই মাটি বরাবর দিয়ে দিতে হবে। তারপর দিয়ে এর মতো হাইট করে উনুন উপরে তৈরি করতে হবে। আর এখানে দিতে হবে রড দিয়ে রাখতে হবে। অনেকে রড দিয়ে থাকে, অনেকে টালি ভাঙা দিয়ে থাকে, কিন্তু টালির থেকে রডটা দিয়ে থাকলে অনেকটা ভালো হয়। আর এই উনুনে অল্প জ্বালানিতে খুব সুন্দরভাবে রান্না করা যায় এবং তাড়াতাড়ি রান্না হয়। আর হচ্ছে কি মানে সব দিক দিয়ে সুবিধা হয়, যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবে, ওখানে নিয়ে যেতে পারবে। কিংবা বর্ষাকালে, শীতকালে, শীতকালে কেউ মনে করছে যে বাইরে রান্না করব, বাইরে রান্না করতে পারে। কেউ হয়তো মনে ভাবছে যে গরমকালে ঘরের মধ্যে ছায়ায় রান্না করব, সেখানে রান্না করতে পারে। যেমন এইভাবে ছাদের উপরে আগামীকাল ধান সিদ্ধ হয়েছিল, এই যে দেখো ধান রোদ্দুরে দেওয়া হয়েছে, এই যে এই যে দেখতেই পাচ্ছ। তো এখানে রাত্রিবেলা খুব বাতাস হচ্ছিলো, তো তো বাতাস আটকানোর জন্য ওইদিকে একটা পেপার দিয়েছিল। আর এখানে ছাদের উপরে বলে এই জন্য এভাবে ইট দেওয়া দেওয়া হয়েছে। ইট দিলে তাহলে এর গরমটা এখানে আর লাগবে না। আর উপরে এটাও মানে খুব তেপে গেলে তখন এটার তো কোনো আর অসুবিধা হবে না, যেখানে খুশি ঠান্ডা হয়ে গেলে পরে তারপর নিয়ে যেতে পারবে। তো উনুনগুলো আগে ভালো করে দেখে নাও কত সুন্দর হয়েছে, আর খুব দারুণ জ্বলে, মানে রান্না করে অনেক শান্তি পাওয়া যায়। তো আজকেরটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম এই কারণে যে একজন কিভাবে মুড়ি ভাজা হয় সেটা দেখবে বলছিল। আজ এক বছর হয়ে গেলো আমি দিতেই পারলাম না, কারণ এখন তো মানে আমার বাড়িতেও মুড়ি ভাজা হয় না বা অন্য কারোর বাড়িতেও সেরকম হয় না। তো সেই জন্য আমি সেই ব্লগটা দিতে পারিনি বলে কখন কি হবে না হবে, মানে কথা দিয়ে মানুষকে কথা ফেরত নেওয়াটা খুব কঠিন, বা কাউকে আশা দিয়ে মানে আশা ভঙ্গ করাটা সেটাও কিন্তু খুব খারাপ দিক। সেই জন্য আজকে সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, আর অল্প বেশি বাড়ালাম না, অল্প দিয়েই মানে দিলাম। তোমরা কিন্তু দেখে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর এখানে দেখো এই যে গাছ লাগানো আছে, পেঁপে গাছ, এখান থেকে খুব সহজে পেঁপে পাড়া যায় এইখানে বসে দেখো ছাদের উপরে।
এই তো অনেক বড় বড় পেঁপে। আর এখানে হচ্ছে এই যে একটা পেঁপে গাছ, ছাদের উপর থেকে সমস্ত কিছু পাড়া যায়, এই যে পেড়ে নিতে পারবে। আর এখানে হচ্ছে এই যে পুঁই গাছ। তো সমস্তটা দেখালাম, এবারে তোমরাও বাড়িতে বসে বানিয়ে খুব সহজে রান্না করতে পারো। আর এখানে কিন্তু জ্বালানি দিতে হলে ছোট ছোট করে দিতে হয়, না হলে এইখানে এই সোজা হচ্ছে একটা বালতি কিংবা ভাঙা টিন, ওই যে ওখানে যে টিনটা দেখতে পাচ্ছ ওই টিনটা দিয়েছিল, তো ওই টিনটা দিয়ে তার উপর একটা মানে কি করা যায় অ্যাসবেস্টার দিয়ে দিলে, অ্যাসবেস্টার এইভাবে লম্বাভাবে দিয়ে দিলে তখন তুমি যে খুশি জ্বালন দিতে পারবে, জ্বালানি এরকম সোজা করে থাকবে, বড় বড় জ্বালানিও দিতে পারবে। যদি না ছোট, যদি খুব বেশি যদি বড় হয় তখন সেদিকে পেছনে একটা দিতে হবে, ঠেক দিতে হবে, না হলে ওটা উনুন পড়ে গেলে পরে এইটা ভেঙে যেতে পারে। এই এই দিকে যখন ঢাল থাকবে তখন এই জ্বালানিটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে তখন ধাক্কা লেগে এটা ভেঙে যেতে পারে, এই জন্য। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল অবশ্যই রাখো। টাটা সবাইকে। জানি না আজকের ব্লগটা কেমন হলো, কিভাবে হলো, যা পারি তাই বলে দিলাম। আর ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবে, তোমরা কিন্তু পাশে থাকবে অবশ্যই, আর একটু এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ। সবাই সবাইকে সাপোর্ট করলেই সবাই এগিয়ে যেতে পারে। চলো।